সাদ্দাম ভাই, কাহিনী কি? একটু ভালো করে ভিডিও করেন ভাই, রিভিউটা একটু বেস্ট রিভিউ দিতে হবে। সম্প্রতি বাংলাদেশের মার্কেটে কিন্তু ড্রোনের চাহিদা বেড়েই চলেছে। আমি একজন ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে dji mini three purchase করলাম। আমি ঠিক আমার এক্সপিরিয়েন্স রিভিউটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা dji mini three drone কি করে পারচেস করবেন, কি করে ফ্লাই করবেন, কি করে নিয়ন্ত্রণ করবেন, ইভেন এই dji mini three ড্রোনটি আসলে কতটা স্টেবল এবং কতটা সুন্দর সেটি জানতে পারবেন এবং এর দাম সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ঠিক এই মুহূর্তে এসে পরিবহনে রয়েছি। আমি সেই আমার কাঙ্ক্ষিত যে ড্রোনটি অর্ডার করেছিলাম সেটি চলে এসেছে। ঠিক দেখতে পাচ্ছেন কত টাকা, প্রায় এক লক্ষর মতো। আমি দামটি বলতেছি না, কারণ ডলারের রেটের সাথে কিন্তু দামটা পরিবর্তন হয়। তো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। ঠিক এসে পরিবহনে আমি এখন ঢুকবো টাকাটি নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন নওগাঁ এসে পরিবহন, এটি ঢাকা থেকে প্রোডাক্ট পাঠিয়ে দেওয়া হয়েছে। পার্সেলের বিল কিন্তু আমি এখন পরিশোধ করছি। কাঙ্ক্ষিত পার্সেল কিন্তু এখন আমার হাতে। আমি এখন এটি কাটবো, কেটে দেখবো যে আসলে কি অবস্থা, ভিতরে ঠিক কি অবস্থায় রয়েছে। সে চাকু হবে? আমি আমি কিন্তু মোটামুটি খুব এক্সাইটেড রয়েছে, দেখে বুঝতে পারছেন, কারণ স্বপ্নের একটা জিনিস কিন্তু এখন আমার হাতে। জাস্ট এটি আমি কাটার অপেক্ষায় রয়েছে, প্যাকেটটি জাস্ট কাটবো এখন। তো আসুন একসাথে আমরা সব কিছুই দেখতে পাচ্ছেন একদম ইনটেক করা রয়েছে, একদম প্যাকেটে মোড়ানো রয়েছে। ফার্স্ট লুকটা আমি আপনাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করব। এটি রিমোট আর এটি মেন ড্রোন, অ্যান্ড আর কি কি রয়েছে এখানে এক্সট্রা।
এক্সট্রা কেবল দেওয়া হচ্ছে, V G A to V G A maybe, type C, and এটি ইউএস না, এটি type C to type C. R extra extra কি দেওয়া হয়েছে, এক্সট্রা একটি এই যে মাত্র পিন দেওয়া হয়েছে খোলার জন্য, নাট টাট খোলার জন্য বা লাগানোর জন্য। আর চলুন নেক্সট আরো কি আছে দেখি আমরা। টুল অ্যাক্সেসরিজ ছিল, অ্যান্ড এইখানে রয়েছে এইখানে রয়েছে ব্যাটারি চার্জিং হাব অ্যান্ড দুইটা ব্যাটারি, আর একটা ব্যাটারি মেবি মেবি ড্রোনের ভিতরে। ঠিক দর্শক বন্ধুরা, আমাকে বলেছিল যে তারা ইনটেক একদমই তারা দেখবেও না যে আসলে প্যাকেটের মধ্যে কি রয়েছে, ঠিক সেরকমটাই বোঝা যাচ্ছে। কন্ট্রোলার এখানে আপনার এক্সট্রাভাবে কন্ট্রোলার সবই রয়েছে, এক্সট্রা আপনাকে ফোন অ্যাড করতে হবে। অ্যান্ড ভেতরে আছে, অবশ্যই আছে, এই যে আর একটি পকেট রয়েছে ব্যাগে, আর সেখানে অনেকগুলা প্রোপেলার প্রোপেলার দিয়ে দিয়েছে, এক্সট্রা যে আপনার পাখাগুলা সেগুলা দিয়ে দেওয়া হয়েছে এই। আর এখানে রয়েছে কেবল, হ্যাঁ এটা হচ্ছে মোবাইলের সংযোগ, রিমোট থেকে মোবাইলের সংযোগ কেবল দেখতে পাচ্ছেন। অ্যান্ড ফাইনালি এই যে দেখতে পাচ্ছেন D J I D J I mini three, D J I mini three combo প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এখন পর্যন্ত সব ওকে দিয়েছে। আমি এখন এটা হচ্ছে যখন ট্রাই করব, ট্রাই করে তারপরে আপনাদেরকে দেখাবো। এখন পর্যন্ত সব ওকে রয়েছে। এটা ফার্স্ট না? না না, এটা ফার্স্ট, এটা ফার্স্ট, হ্যাঁ। এই যে এটি গিম্বেল প্রোটেক্টর, একদম সব ঠিকঠাক, আমার এখন পর্যন্ত ঠিকঠাকই লাগছে। তারপরে লাস্টে আমি হচ্ছে উড়িয়ে দিয়ে আপনাদেরকে রিভিউটা দেখাবো, সেই পর্যন্ত আপনারা সঙ্গে থাকুন। Thank you.
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আনবক্সিং কমপ্লিট শেষে আমি কিন্তু ইন এক্সপিরিয়েন্স রিভিউ দিচ্ছি, কজ আমি আরও সাত দিন আগে কিন্তু ড্রোন ড্রোনটি dji mini three ড্রোনটি পারচেস করেছি। আমি কেন রিভিউটা দিই নাই সেটা হচ্ছে আমি অন এক্সপিরিয়েন্স রিভিউ দিব। আমি সাত দিন ধরে ড্রোন ফ্লাই করতেছি, অনেক ভিডিও কিন্তু এর মধ্যে আমি বানিয়েছি। আমি আসলে পারফরমেন্সটা দেখতেছিলাম, কজ একটি রিভিউ কিন্তু অনেক শক্ত একটা ব্যাপার, যার কারণে কিন্তু আমি এই হচ্ছে অন এক্সপিরিয়েন্স রিভিউ দেওয়ার চেষ্টা করতেছি এই dji mini three. দামের কথা বলতে গেলে ভাই, দামটা আসলে ডলারের রেটের কারণে কিন্তু কম বেশি হয়। আপনারা অনেকেই, আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আসলে প্রাইস কত, সেটি আমি কিন্তু বলছি না, আপনারা অনলাইনে দেখে নেবেন, কারণ প্রাইসটা যে কোনো সময় কিন্তু জাম্প করে। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফুল স্ট্রাকচার।
ফার্স্ট ফ্লাই করার জন্য টেক অফ বাটনে ক্লিক করে একটু চেপে ধরে থাকবো, তারপরে আমার হোম পয়েন্টটা আপডেট হয়ে গেল এবং আমার ড্রোনটি কিন্তু ফ্লাই করা শুরু করলো। বাট আমার ব্যাটারিতে চার্জ কিন্তু খুবই কম, থার্টি নাইন থার্টি নাইন পার্সেন্টে আমি কিন্তু ড্রোনটি ফ্লাই করেছি। আর আমার ম্যাক্সিমাম হাইট দেওয়া ছিল fifty one metres, fifty one মিটার্সের উপর আমি হাইটটা রেখেছিলাম না। দেখি আমি ফার্স্ট ফ্লাই ফিফটি ওয়ানেই ঠিক করে দেখাবো আপনাদেরকে। যাচ্ছে যাচ্ছে এদিকে অলরেডি আমার কিন্তু জিপিএস অনেক ভালো রয়েছে, জিপিএস মোটামুটি টোয়েন্টির উপরে সবসময় রয়েছে। তারপরে যাচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু ভিউ রয়েছে সামনে, সেই ভিউগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। উপায় নেই দর্শক বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার চার্জ কিন্তু অলরেডি টোয়েন্টি ফোরে চলে এসেছে, যার কারণে আমি রিটার্ন টু হোম করলাম। এবার যদি রিটার্ন না করি তাহলে কিন্তু আমাকে ড্রোনটি খোয়া দিতে হবে, কারণ ড্রোন অলমোস্ট নয়শো সাতান্ন মিটার, প্রায় এক কিলোমিটারের মতো দূরে রয়েছে। আর ব্যাটারি চার্জিং রিমেনিং রয়েছে টোয়েন্টি ফোর পার্সেন্ট। অ্যান্ড আমি কিন্তু ভিডিও রেকর্ড করতেছি ফোর কে থার্টি এফপিএসে এবং দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিউ রয়েছে এবং ভিউগুলো উঠে আসতেছে। আমি রিটার্ন টু হোম করলাম, একদম রিটার্ন হয়ে কিন্তু আমার হাতে চলে আসবে ড্রোনটি। তো ফার্স্ট ফ্লাইগুলো আমি ঠিক মোটামুটি এরকমভাবেই করেছি। আর ভিডিওটি কেমন লাগলো এবং dji mini three কিনে আসলে আমি কি ঠকলাম নাকি জিতলাম নাকি আসলে কি হলো, অবশ্যই আপনারা মন্তব্য করে জানাবেন। আর এখন তো বুঝতেই পারছেন ড্রোন থাকছে সাথে অনেক অনেক সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আপনারা আমার কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। সেই জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাকে অবশ্যই অবশ্যই পরামর্শ দিন যে আসলে কিভাবে ড্রোন উড়ালে বা কিভাবে ড্রোন ফ্লাই করলে আরও ভালো ভালো ফুটেজ পাওয়া যাবে এবং আপনাদের সামনে তুলে ধরতে পারবো সেই ফুটেজগুলো। সবাইকে অনেক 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 ধন্যবাদ।